আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন muslim বোন বা মেয়ে, সে যদি ইচ্ছা করে, একজন মুসলিমা মুমিনা যদি ইচ্ছা করে, তাহলে এয়ার হোস্টেস সে কি হতে পারবে? এই এয়ার হোস্টেস হওয়ার জন্য ইসলামে কি কোনো বাধা রয়েছে? কোরআনের 24 নম্বর সূরা আর নূর এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিন ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 24 নম্বর সূরা আর নূর এর 26 নম্বর আয়াতে, যে সমস্ত লোকেরা এই পৃথিবীতে নোংরা চরিত্রের, তাদের সোসাইটি সবসময় নোংরাদের সাথে থাকে। নোংরা, আল্লাহ বলছে নোংরা মেয়েগুলো নোংরা পুরুষদের জন্য থাকে আর নোংরা পুরুষগুলো নোংরা মেয়েদের জন্য। এর অপোজিটে আল্লাহ তাআলা বলছেন, আর পবিত্র মেয়েরাই তো পবিত্র পুরুষদের জন্য, আর পাক পবিত্র পুরুষরা তো পবিত্র মেয়েদের জন্যই থাকে। তারাই তো এসব হতে নির্লিপ্ত যা নাকি মানুষেরা বলে বেড়াচ্ছে। তাদের জন্য তো ক্ষমা, সম্মানিত রুজির ব্যবস্থা রয়েছে, এটা মানুষেরা জানে না। এয়ারলাইন্সের বিজনেস যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, তো এয়ারলাইন্স, কোন এয়ারলাইন্স কত বেশি টাকা কামাচ্ছে, কারণ কি, কেন বেশি চলছে, যে যত সুন্দরী মেয়ে ফিট করতে পারছে এয়ার হোস্টেস নামে, সেই এয়ারলাইন্সগুলিতে সবচেয়ে বেশি পুরুষেরা চলাফেরা করে। পৃথিবীতে যত ব্যবসা রয়েছে, একেবারে এয়ারলাইন্সের ব্যবসাটি উল্টো। পুরুষেরা সেখানে চাকরি করে, কিন্তু পুরুষেরা সেখানে রান্নাঘরে থাকে, আর মেয়েরা খাদেমা হয়ে যাত্রীদের সাথে কথার লেনদেন, অন্য অন্য জিনিসের লেনদেন করে। অনেকের ধারণা হলো নারীদের ছাড়া এয়ারলাইন্স চালানো যাবে না। এটা একমাত্র ওই সব মানুষের মাথার ভিতরে পোক ঢুকেছে যারা নিতান্তই কোরআনের আয়াতের বিপরীত কর্মকাণ্ড করতে চায়। তো ওই লোকগুলি বলে যাচ্ছে এইসব কথা। আর তাদের ভিতরে আমরা সবচেয়ে বেশি নোংরা চরিত্রের লোক তাদেরকেই পাই যারা ইহুদি সমাজ, খ্রিস্টান সমাজ। আর সৌদি আরবের মতো দেশ, সেও কিনা এই এয়ার হোস্টেস থেকে পাক হতে পারেনি। ইরানের মতো দেশ, আফগানিস্তানের মতো দেশ, এয়ারলাইন্সে পুরুষেরা রয়েছে, কিন্তু সেখানে প্রাধান্য দেওয়া হয় এবং সামনে আনা হয় সুন্দরী নারীদেরকে। আর তাদের নিয়মে রয়েছে যে সমস্ত নারীরা, যে সমস্ত মেয়েরা এই এয়ার হোস্টেসে যোগ দেবে তারা বিবাহ করতে পারবে না, একটি লিমিট সময় থাকে। আবার যদি তাদের বিবাহের জন্য তারা দেখা গেল পেটে তাদের বাচ্চা আসলে এয়ারলাইন্সের চাকরি তাদের শেষ। তো কোরআনের দৃষ্টিতে 4 নম্বর সূরা আর নিসার 3 নম্বর আয়াত এবং 4 নম্বর সূরা আর নিসার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন বালেগ হওয়ার পরে একজন পুরুষ এবং একজন নারী বিবাহ করবে। কিন্তু এয়ার হোস্টেসের ব্যবসা মূলত ইসলামের বিপরীত একটি ব্যবসা। মানুষের উত্তেজনা করার জন্য এবং মানুষকে আকর্ষণ করার জন্য এই সুন্দরী সুন্দরী মেয়েদেরকে সেখানে আনা হয়েছে। একজন মুসলিমা, একজন মুমিনা কখনো এয়ারলাইন্সের এই এয়ার হোস্টেসের চাকরিতে যাবে না, যদিও সেখানে গেলে অনেক বেতন পাওয়া যায়। কারণ অনেকগুলি আয়াতের বিপরীত সেখানে কর্মকাণ্ড করতে হয়, সেখানে প্রকাশ্যভাবে কথার লেনদেন, হাত মেলাতে হয় এবং পরপুরুষের সাথে দেখা গেল সেখানে অনেক কথাবার্তারা রয়েছে এবং কার্যকলাপ রয়েছে যেগুলি এয়ারলাইন্সে যারা যাত্রী তারা জানে। এছাড়া 4 নম্বর সূরার 3 নম্বর আয়াতের দৃষ্টিতে এবং 4 নম্বর সূরার নিসার 6 নম্বর আয়াতের বিপরীত কর্মকাণ্ড সেখানে করতেই হবে, যে আপনি সময় মতো বিবাহ করতে পারবেন না, সময় মতো সন্তান নিতে পারবেন না। তো এগুলি যদি আজ মুসলিমরা মনে করে এটা সম্মানের চাকরি, তাহলে এটা কখনো সম্মানের চাকরি না, এয়ার হোস্টেসের চাকরি অসম্মানের চাকরি। এবং যারা মনে করছেন যে আমরা নারীদেরকে খুব উঁচু আসনে বসাই, প্রকৃতপক্ষে তারা এই এয়ার হোস্টেসের নাম নিয়ে আর এই চাকরির মাধ্যম দিয়ে তাদেরকে নিচু করে থাকেন, যদিও অনেকেই বোঝেন না। তবে ইসলামের দৃষ্টিতে একজন মুসলিম আর মুমিনা নারী কখনো এই কাজ করতে পারবেন না, ইসলামের অনুমতি নেই।